বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিস্তব্ধ নীরবে ও গঙ্গা, গঙ্গা তুমি ভূপেন হাজারীর এই গানটি বারবার মনে আসছিল। যতবার গঙ্গাকে দেখি ততবার ভাবি কি সহ্য ক্ষমতা এই গঙ্গা নদীর, কত ঝড় ঝাপটা, কত অত্যাচার, কত কষ্টের মধ্যে দিয়ে বয়ে চলেছে সেই আদিম যুগ থেকে।
আমরা কিছু গঙ্গা মন্দির এই দশহরার জন্য বেছে নিয়েছি, যেটা তোমাদের কাছে আমরা তুলে ধরছি। তো এই গঙ্গা মন্দির এটা আড়িয়াদহে রয়েছে, তোমরা যখন পারো তখনই চলে আসতে পারো। আড়িয়াদহে দশহরার দিন এখানে মেলাও হয়, পুজো হয়, সব কিছুই হয়। সুজলাং সুফলাং আমাদের ভারতবর্ষ এই মা গঙ্গা মায়ের জন্য পরিপূর্ণ।
গঙ্গা, যার নামমাত্র উচ্চারণে পাপি টাপি মানুষ উদ্ধার হয়। বিষ্ণুর পদস্থলিত রক্ত যা ব্রহ্মার কমণ্ডলে স্থান পায় এবং ব্রহ্মার কমণ্ডল থেকে বেরিয়ে মহাদেবের জটায়, যাকে বিশ্ববাসী মা গঙ্গা নামে অভিভূত করেন, যিনি ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে মর্তের মানুষদের কল্যাণ সাধনের উদ্দেশ্যে নিজের ধারাকে গোমুখ গুহা থেকে দক্ষিণে গঙ্গাসাগর পর্যন্ত প্রসারিত করেন, যার জন্য ভগীরথের ভ্রাতৃদ্বয়ের মোক্ষ ঘটে। আজও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি স্তরে আমাদের জীবনের অংশ এই গঙ্গা। তাছাড়া সুজলাং সুফলাং এই ভারতবর্ষে গঙ্গার জলকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের প্রকল্প গড়ে উঠেছে, কিন্তু যার জন্য এত কিছু পাওয়া, কলকাতায় নেই কোনো তার বড় মন্দির। প্রতিটি ঘাটে ঘাটে সন্ধ্যা আরতির দ্বারা তাকে মানুষের স্মরণে রাখার চেষ্টা করা হয়েছে। আর বছরে একটি দিন যেখানে ওনাকে স্মরণ করা হয়, সেটি হলো গঙ্গা দশহরা, যেদিন ভগীরথ মাকে পৃথিবীতে আগমন করিয়েছিলেন।
বারোই জানুয়ারি দু হাজার সতেরো সালে ব্রহ্মচারী মুরাল ভাইয়ের হাত ধরে আড়িয়াদহ অবগাহন সমিতির উদ্যোগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং এই মন্দিরে খোলার সময় সকাল সাতটা থেকে এগারোটা এবং বিকেলে পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। গঙ্গা দশহরার দিন এইখানে মেলা বসে এবং মন্দিরটি সারাদিনই খোলা থাকে, কারণ এই দিন বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। প্রত্যেক পূর্ণিমায় এই মন্দিরে সত্যনারায়ণ পুজোর অনুষ্ঠিত হয়।
তো বন্ধুরা, এই মন্দিরটিতে নিত্য পুজো দুবেলা হয়, কিন্তু কোনো ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা নেই। কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ না থাকলেও মন্দিরটি এতটা সুন্দর, গঙ্গার পাড়ে মনোমুগ্ধকর পরিবেশে এই মন্দিরটি প্রতিষ্ঠিত আছে। যারা এই মন্দির দর্শন করতে যাবেন, যদি পারেন গঙ্গায় স্নানটাও সেরে আসবেন। আমরা অজানা শহর এই চ্যানেলটিতে প্রচুর মন্দির রয়েছে, কিন্তু আমাদের এই চ্যানেলে একটি মাত্রই গঙ্গা মন্দির নিয়ে আমরা ভিডিও করেছি। আশা করছি বন্ধুরা আরো আমরা সন্ধান নেব যে কোথায় ভালো গঙ্গা মন্দির রয়েছে। সেই মন্দিরের যদি তোমাদের কাছেও কোনো রকমের তথ্য থাকে তোমরা আমাদের জানাতে পারো, আমরা কিন্তু সেখানে গিয়ে ভিডিও করব। তো জায়গাটা খুবই সুন্দর, আর আমরা চেষ্টা করব গঙ্গা দশহরার দিন যাব এখানে গিয়ে মেলা দেখার। এখানে সারাদিন মন্দিরে পূজা অনুষ্ঠিত হয়, নানা জায়গা থেকে এখানে লোকজন আসে এই পুজো অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আমরাও চেষ্টা করব যাওয়ার। তো তোমরাও যদি পারো একদম কলকাতার কাছাকাছি এই মন্দিরটি থেকে ঘুরে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুনত্ব ভিডিও সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে পরিবারের অন্যান্যদের সাথেও কিন্তু আমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর তোমরা কমেন্ট লাইক করে আমাদের একটু ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা পেলেই আমরা কিন্তু এই ধরনের নতুনত্ব ভিডিও নিয়ে আসবো। আরো অনেক সুন্দর সুন্দর জায়গা মন্দির নিয়ে কিন্তু আমরা আসবো। তো আমার ভালোবাসা রইলো, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আশা করছি মন্দিরটা তোমাদের খুবই ভালো লেগেছে। একটা গঙ্গা মন্দির খুব কাছাকাছি, কলকাতার কাছাকাছি, তোমরা যদি আসতে পারো তাহলে কিন্তু এই মন্দিরে এসে মায়ের দর্শন করে যেতে পারো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ভিডিওতে।